কামটুক খরচ কি গো? হালার আমি আমার মার নামে অ্যাকাউন্ট না করে করেছি বোন নামে অ্যাকাউন্ট গো। এ তো টাকা পয়সা সব ওই ফয়সালের দেশে গো, আমার কিচ্ছু নেই। ফয়সালে কেমন লোক, ওর ভুঁই টেলে চাষ করেছে বুঝলি, এইটা উপকার করেছে করেছে বুঝলি আমার, তাই বুঝলি আমারও এমন একটা উপকার করে দেশে, আমার সর্বনাশ করে হেলা। আর ওই মাগি কত বড় খারাপ, থিয়ে গেছি 45 কেজি, আসে দেখি 84 কেজি জানা হলেছে। এটা বিহিত না করলে হবি না। ওই যাচ্ছি মোবারক চাচার কাছে আর ওই তালুকদারের কাছে সালিশ ডাকতে, আমি সালিশ আমি করবোই না, এটা বিশাল একটা আমি করি হেলা দেবো, যা হয় হবে। কি করবো, আমার জীবনে আর কিছুই হলো না।
কি হয়েছে, কি হয়েছে?
আর বাপু সাইকেল চালাতে পারো না দেখতেছি গো।
সাইকেল ধরো হঠাৎ করে করলে ব্রেক মেরেক করার একটা ব্যাপার স্যাপার আছে। কি বিষয়টা কি তুমি যে হুট করে?
কিছুই জানেন না আপনি?
না, কিছু জানি না তো।
আমার কিছু আছে, আমার কিছু আছে, আপনি জানেন না কিছু।
কি হয়েছে তোমার?
আহা গো,
কি হয়েছে?
2 বছর বিদেশ কি এটা তো ঠিকই জানো।
না তা তো অবশ্যই জানি, তুমি 2 বছর যাবৎ বিদেশ থেকে আইছো।
কি কষ্ট করেছি গো চাচা, জানো না গো তাই।
তা তো অবশ্যই, বিদেশে তো আর ওই বসে বসে থাকা তোমার বেতন দেয় না, ওই ঝুড়ো নিয়েই খাতি হয়।
না খালি আর আমি আমার মার নামে তো অ্যাকাউন্ট করিনি, করেছি আমার বোন নামে গো। আরো করেছে কি জানো?
বোন নামে করিস যে?
আর সে কথা কেন, শখ করে করেছিলাম গো, ওই যে শখে পান কোথায় আছে না।
না গো, আজকালকার মিয়া সলপাল সেমন না, তারপরেও তুমি জানিয়ে শুনিয়ে এই কাজ করছো।
আমি তো অত কিছু বুঝিনি গো, তুমি আমি সহজ সরল মানুষ, তুমি জানো না গো চাচা।
না যাই করছো বিরাট ভুল করছো গো।
পরের কাহিনীটা কয়েছে এটা শোনার চেষ্টা করলে না গো তুমি।
আরে কি হয়েছে তুমি খুলিয়ে কও তো,
কেউ শুনতে চাচ্ছে না আমার মনের কথা, কেউ শুনতে চাচ্ছে না।
খুলিয়ে কও, খুলিয়ে কও কি হয়েছে বিষয়টা কবা না।
ওই বিদেশ যাওয়ার আগে আমি লাদেন বাড়ি বুঝেছিলাম, ওই পাসপোর্ট মাসপোর্ট করতেছিলাম মেডিকেল টেডিকেল।
হ্যাঁ হুম,
ওর ভিতরে আমি আবার করেছিলাম কি, ওই গ্রিন ফয়সাল নামে একটা ছল আছে না আমার গ্রামে, ওর বাপের মেলা টাকা পয়সা,
হ্যাঁ আছে, হ্যাঁ গ্রিন ফয়সাল আছে।
ওর একটা ভুঁই পড়েছিল, 1 বছর যাবত দেখি ভুঁইটা পড়েই রয়।
হ্যাঁ
তা আমি আবার একটা ভুট্টো চাষ করেছিলাম।
ভুট্টো চাষ, ও ভালো করেছিলে।
হ্যাঁ, 6 মাস ধরো 3 মাস একটা চাষ করতে লাগাইছিলাম, আমি চাষটা করেছি।
হুম,
তো এসে একদিন আমার সাথে দেখা হইলো, কষে আগো আমার ভুঁইতে তুমি চাষ করতেছো কাহিনী কি? আমি বললাম তোমার ভুঁইটা পুড়েই রয়েছে যেহেতু, সেই জন্য আমি করেছি, এদিকে আমার কোনো অন্যায় আছে গো?
হ্যাঁ হ্যাঁ, না তোমার ভুঁই পড়িয়েছিল, চাষ করেছো, ফসল হয়েছে, এটা ভালো কাম
আর সে যদি কিছু টাকা দিত তাহলে আমি তো অবশ্যই দিতাম। সে কইলে কোনো সমস্যা নেই, তুমি ভাবো গরিব মানুষ, তোমার দেখলি আমার মেয়া করে করছো ভালোই করো।
অবশ্যই।
আমি ঠিক আছে চাচা।
হ্যাঁ তা তো অবশ্যই, তাহলে তো লোকটা ভালোই আছে।
সে আবার এই উপকারটা আমি, সে আমার এই উপকারটা করেছে বুঝলি, আমার করেছে কি জানো?
কি
আর বোর সাথে পরে কে করেছে কি করেছে জানো? সে কিছু বোর 45 কেজি আসি দেই এটা খালি এই বিচার কেমন করবা?
তুমি তো ওই জমি চাষ করেছো, তার বদলে এটা করেছে।
এইটা করেছে।
ওর বিচার হবি, ওর বিচার কড়া বিচার হবি।
বিচার তোমরা তো আবার সেই মাতব্বর মানুষ, টাকা না দিলে করো না, ওইরকম কিছু করিয়ে না গো।
না, অন্যায় যখন কড়া বিচার হয় লাগবি।
আমার টাকা পয়সা কিছুই নেই গো, আমার হাতা ধরতে পাশা নেই এখন বর্তমানে।
তারপরেও অল্প কিছু নেই।
আরে বুঝতেই না রে, বুঝতেই না, বুঝলাম না, তোমার মাথা মাথা নষ্ট করছে, আমার এই একটা টাকা নেই কাছে। এই ড্রেস আইসে আমি এই ড্রেস এই রয়েছে 7 দিন।
বিচার তোমার অম্মই হবে।
সে কইলি না?
না কষি তোমার এখন বিচার কড়া বিচার হবে।
ওই কালকে তাহলে 10টার সময় আর বাড়ি ফাঁস চলে যায় না আপনি।
আচ্ছা ঠিক আছে, আর কেন বলছো নাকি?
তালুকদারে বলতে চাচ্ছি, সে তো গ্রামের আপনার মতো।
না, সে তা তো বলবাই, সে গণ্যমান্য লোক, তার না বললে তো হয় না।
হ্যাঁ।
আরো আনুষঙ্গিক কিছু লোকজনের কেয়া।
আপনারও তো ছেলেফেলা আছে, আপনি তো নিয়ে যাবেন।
না, তা তো অবশ্যই, আমার যা নেওয়ার দরকার তো নেবই আমি।
ওই আমি সেটাই করছি, আমি কিন্তু কিছু জোগাড় আনতে করতে পারবো না গো, আমার কিছুই নেই গো।
ও আচ্ছা হোক, যাবো যেহেতু।
হ্যাঁ, তাহলে আমি গেলাম গো।
আচ্ছা যাও।
শেষ করে ফেলেছ গো।
যাও, বিচার অম্মই হবে।
বললে।
বিন ফয়সাল।
হ্যাঁ তালুকদার চাচা।
কাম তো একটা হয়েছে গো।
কি হয়েছে চাচা?
তোমার নামে।
আমার নামে কি কি হয়েছে?
ওই যে নয়ন।
হ্যাঁ, নয়ন কি হয়েছে? বিদেশে চাইলো কালকে।
তুমি ওর হলো কি করছো ওর বর সাথে কেমন নাকি ফষ্টি নষ্টি?
ওর বউর সাথে?
হ্যাঁ। আমার তো মনে হয় না তুমি এই ধরনের ছেলে, আমার তো বুঝতে পারছি না।
প্রেগনেন্ট এটা নিয়ে। প্রেগনেন্ট নিয়ে তো।
হ্যাঁ হ্যাঁ।
তালুকদার চাচা তুমি কও, ওই নয়নের বউ 1.5 ইঞ্চি, ও বিদেশ গেছিল।
হ্যাঁ। তা তো গেছিল।
বিদেশ যাওয়ার আগে আমার একটা জমি খাইছে।
খাইছে।
আমি তার উপকার করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, উপকার সত্যি হয়।
ও কচ্ছে তোমার পড়ে থাকা জমি পড়িয়েই তো রয়েছে, তে একটু চাষ করি আমার একটু উপকার হবে নি।
হ্যাঁ হ্যাঁ।
ও নয়ন বিদেশ গেছে, ওর বউটা তো পড়িয়েছিল, আমি একটু চাষ করেছিলাম, এই নিয়ে নাকি ও কি কি হয়ে গেছে বুঝছো?
এই ভাই, এ কোনো ব্যাপার না, টেনশন করিস না।
খালি আমি ঢাকায় আমি রিয়ামণি, পরিমণি, লাইলা এর সাথে এক কাপ কফিতে 3-4 দিন কত সময় কাটালাম, আর ওই 1.5 ইঞ্চি বউ অন্য নাকি আমার নয়ন শালিশ ডাকেছে।
ধুর ভাইস্তে, তুই এনে ভাবিস নি, গোষ্ঠীর কাছে গোষ্ঠী চলে না, আমার গোষ্ঠী কত বড়।
ওই ওই কালকে ডাকেছে শালিশ, আমি তো গ্রামের লোক ডাকেছে, ওটা হাজির হওয়া লাগবে নি।
আমার বিরুদ্ধে সালিশ ডাকার সাহস পাই কেমনে
খালি কল আমি তাহলে ওর বোঝা উচিত না এটি। আর ওই দাওয়াত আছে রাত্রি, ওইটু দাওয়াত আছে, একটু গরুর মাংস নিয়ে আইছি, ওই সবারই বলেছি তুমি একটু যাবো।
ভাইস্তে? কতদিন? ও
আর ওই কালকে সালিশ আছে, আর ওই সালিশটা একটু ওই পানিটা একটু গড়া দিয়ে, বুঝতে পারছো?
আরে বলছি কতদিন ঘটনা কি সত্যি নাকি? আমার কাছে খুলি কও।
ওই একটু হালকা চাষ হয়েছিল আর কি, ওই সামান্য একটু ফসল হয়েছে, ওই চাপা দিয়ে বোঝানি।
কয় একবার গেছো? গেছো নাকি খুব বেশি?
ওইটা বোঝে না, চাষ হয় না, হালকা চাষ হয় না, পড়ি থাকা ভুঁই আমার করেছিল চাষ।
যাও তো ভাই, তো আমি শোনো, তুমি পকেটটা ভারী করিয়ে দিবা, বাদ বাকি।
তুমি চাষা মানুষ, তোমার কোয়া লাগে না, তোমার পকেট সবসময় ভারী থাকবে নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো, বাদ বাকি আমি দেখবো, তুমি ওই টেনশন করবা না, বুঝছো?
A few moments later.
এইরকম ঘটনা এখন কমন হয়ে গেছে।
মাথা বাদ কথা কি দাস দাস
এই সালিশটা জায়গা পর্যন্ত যাতে দে, তোরা সেখানে সালিশ হবে হবে, তোরা টেনশন করিস না।
কোন কোন সালিশ কাজ শুরু করেন,
বিষয়টা দেখিস, দেশের অবস্থা দেখিস, বউ তুই বিদেশ যাবি যাওয়ার মতো নেই।
আবার কেউ উপকার করবে সেটা করার মতো নেই।
আবার কেউ উপকার, এটা তুই কিন্তু ভাইস্তে উপকার করেছিস,
আমি উপকার করেন ওইটা
ভাইস্তে তুই কিন্তু উপকার কর
কথা আসতে কও, কথা আসতে কও, খালি ছবি এই জায়গায় কথা।
না না ভাইস্তে আস্তে কথা কইছিস, ভাইস্তে আমার উপকার করেছে, কাজটা তো খারাপ করেনি।
খুব ভালো কাজ করেছে।
উপকার করা খারাপ কিসের, খারাপ কিছু না। আর সে সালিশের মূল সে নায়ক নায়িকা কো নায়িকা নায়িকা প্রতিদিন কাজ ভালোই করে, খারাপ না।
প্রতিদান প্রতিদান প্রতিদান।
আমি আসি না ভাইস্তে, তুই টেনশন করিস না। আর সে নায়িকা গো নায়িকা, সালিশের সে নায়িকা ডাক দাও, ওই নয়ন, ওই
ও মাগি কই, ও মাগি নয়নের বউ।
বেয়াদব,
আচ্ছা কন কাকি কো,
উপকার করেছিস উপকার করেছিস, যাওয়ার সময় মনে ছিল না, ঠিকই তো দেখতে মনে হয়, আমার সন্দেহ আছে তোমার প্রতি।
আমি একা গেছি নাকি? ওর ডাকাছে বলে তো আমি আইছি।
তাই তো কথা তো ঠিকই।
আমার একা ডাকলে আমি এমনি এমনি চলে গেছি।
নয়ন এত এত চিন্তার কিছু নেই, তুমি চিন্তার কিছু নেই, কথাটা ঠিক আছে ভাইস্তে।
গ্রামের মানুষ নেই আমার, হ্যাঁ গ্রামের মানুষ নেই।
আর সেই লোক তার ডাক দে, তার আগে মূল কথা সে ডাকেছে বলে তো গেছে, না ডাকলে যাই।
আমি
ডাক দেন, সে
নষ্ট মেয়ে লোকের ডাক দেন।
ডাক দেন।
আমি এমনি এমনি চলে গেছি।
রুকসানা, রুকসানাই তো সাত কিলো মানে রুকসানা ডাকতি বর্ডার। ও রুকসানা, হ্যাঁ তাতে হোক, ছোট কালে ভালো কথা করছিস কে?
এখন বুয়াতে
হ্যাঁ ও রুকসানা ডাক দে, রুকসানা ডাক দে, রুকসানা ডাকি নে, তারপর দেখি।
এই মালটা কথা কইস নে।
কুয়াতে কি কেজি দেখা যাবে না, আগে ডাক দাও।
নজরুল ভাই, নজরুল ভাই বিচারটা কিন্তু হক মতো করা লাগবে।
এইরকম হ্যাঁ গেছে।
নজরুল ভাই সালিশটা কিন্তু
ও রুকসানা, এই এদিকে এসো তো, তোমার ঘটনাটা খুঁজে কও।
জি মাতবার সাহেব আসতেছি। আল্লাহ কি যে হবে নি সালিশি, আমি তো নয়নেরই চাই, সালিশি যে কি করবে নি সেই যাই মাতবার সাহেব ডাকলো।
রুকসানা, তুমি ওই নয়নের পাশে বসে ওখানে।
আর আমার পাশে দেখতো
আরে মালিকা মালিকা,
মুখ দেখলে আমার আবার পাপ হয় মা। হয়ে যাবে ভাতার কাছে যাবো।
হ্যাঁ সালিশের ভিতরে এইসব কাজ করতে হয় না।
পাপি লোক, আমি পাপি লোক নিয়ে বসা নেবো, পাপি লোক নিয়ে বসা নেবো।
ওই সমান দি পাপি দেখা আর খবর লাগিস
ও কি ও কি কিসে কামড়াইলো, কোন কামড়াইলো গো? কামড়াইছে নাকি? বসো ওই জায়গায় বসো, তোমার বউ ওই জায়গাটা বসে থাকো। পাপি লোক আমার সামনে আসবি না।
পাপি এখন পাপি আছে, কাম করেছে, এখন তো পাপি হয়েছে না।
পাপি হয় কাজ করে পাপি মনে হচ্ছে না।
কথা আসতে কও, নক করো, দুজনে চুপ মারো, দুজনে চুপ মারো, সালিশ আমরা করতেছি।
আর সে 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 তালুকদার কেন বলে পেশাব করা হয়নি তার তালুকদারের।
তোমার দোকানে
ওর কেউ নেচ্ছে না রে, ওর কোন বসাবো?
মাতব্বার ওই পাপি লোকের তো কেউ নিবি না, ওই আপনার পাশে আমার হাতে বসান।
কথা তো খারাপ করিস নি রে, কথা ভাইস্তে মানুষে ভালোই কইছিস। বসা মাছ ধরবার বসা নষ্ট হোক, দাগ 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 দাগ।
ও নষ্ট, ও নষ্ট।
হ্যাঁ
তোমার দোকানে আমি মাল কিনতে গেলি তুমি কি মাল আবার এমনি এমনি দেবা না, নাকি আমি দোকান থেকে নিয়ে আসবো না? তুমি দিলি তো আমি নেবো।
হ্যাঁ ঠিক।
আমি কি ওর কাছ থেকে এমনি নিয়েছি নাকি? ও আমার ডাকে এসে আমি এই যে এত আমার শরীরের আমার শক্তি ফুরাইনি আমার। ও নয়ন হচ্ছে আমার জমি খাইছে, এ জমি তো পড়িয়াই ছিল, সে বাবাতে আমি একটু জমিটা খাইয়ে দিছি। আমি
ভাইস্তে আমার এখন কথা কইছিস কিন্তু মাতবার
তোমরা লিগাল যাই করে মাতব্বর লিগাল সালিশ করিয়ে হিসাব নিকাশ করে লিগাল সালিশ করিয়ে
তো মাঠের জমি খাইছে, মাঠের জমি খাইছে, আর এই জমি কি এক হইলো?
নেই। তাছাড়া স্বামীটা বাড়ি নেই, 2 মাস বিয়ে করে 2 মাস পর কি করতে বিদেশ যাওয়া লাগবে? আর ও আমার কি করতে ডাকবে এত ঘন ঘন? আমার কি
না, তুমি এখানে আমার পাশে বসো, তোমার কোনো জায়গায় জায়গা হচ্ছে না, এই জায়গায় বসো।
সর মাগি, সর সামনে।
ভাইস্তে তখন খুব মজা লাগতো, আর একটু মাগি মাগিকে সরা দিচ্ছিস।
আপনি নাকি যাই হোক ওই সঠিক বিচারটা করিয়ে আর ওই মনে আছে।
এগো নয়ন, তোমার কথাটা খুলিয়ে কও তো, বিচার শুরু হয়ে যাক।
কি কব গো, ওই যে কলাম সেদিনকে একটু, তাও আবার যেহেতু সবাই আছে ময় বিরব্বি সবার সামনে ভালো করে খুলেই কই না, আবার কবেন যে গোপন রাখতে দেখবি, তো কোয়ার মতো কথা না গো চাচা।
হ্যাঁ কও। তারপরে এখন ক্ষতি হবে, কর মতো না হলেও তো না করলে সালিশ হচ্ছে না, বোঝো না?
কাহিনী হয়ে যাবে শোনেন তাহলে। আমি যাবো বিদেশ, তো ওই ফয়সালের বইটা পড়েই ছিল, তা আমি করেছি কি ওই বইটা আমি চাষ করেছি, পড়েই রয়েছে, আমি চাষবাস করি, আমি যেহেতু চলেই যাচ্ছি বিদেশ, তো ওইটা আমি চাষ করেছি। বললাম আমি বিদেশ চলে গেছি, আর বসাতে পরকায় লিপ্ত হয়ে গেছে।
হ্যাঁ ওই গ্রিন ফয়সাল।
হ্যাঁ ওই যে বসে না সালিশি
আচ্ছা তারপরে কও,
পরে গিয়ে ব্যস্ত হয়তো হয় যায় হয় যায়, আবার এই এইটা
বাচ্চা পেটে এসে গেছে
দেখতো না তুমি, তোমার চোখ নেই?
না? উঁচু উঁচু ঠেলে সত্যি না?
আমি মিশিয়ে কথা করছি গো, আমার কিছু আরো আরো একটা কথা শুনবা না তুমি?
ও তুমি তো 2 বছর গেছিলে। কি কি কথা?
ওর অ্যাকাউন্টে কম করে আমি 6-7 লাখ টাকা পাঠাইছি 2 বছরে, সব ফুস দিয়ে দিছে ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকার কোনো খোঁজ নেই।
না এমনি কি ওর ও তো সয় সম্পত্তি এমনি হয়েছে, ওই মাছের তো মারি ধরেই হয়েছে, বুঝতেছো না তুমি?
আচ্ছা তাহলে বসো।
আরে ফয়সাল,
আচ্ছা
তোর পেটে বলে তোর বাচ্চা কেমন কি?
ওই যে ওর পেটে বাচ্চাতে আমি কেমন করবো? পেটে বাচ্চা দেশে আল্লাহ দেশে, আল্লাহর মাল আল্লাহ দেশে, আল্লাহর মাল আল্লাহ দেশে বাচ্চা হয়েছে, ও কোন কি নষ্ট করে দেয় সেই ফল এখন আমার দেশে মাতব্বার।
না এটা তো অবশ্যই। আমার মনে হয় তোর ঘরে বেশি চাপানির চিন্তা ভাবনা কথা।
আমার ঘরে ওই যে অর্থ সম্পদ আছে, ওই 2 লাখ টাকা খাবি, ও তো টাকা দরকার, ও তো বইতে ব্যবসা করতেছে মাতব্বার। এটা সুষ্ঠু বিচার আপনি করেন।
এই মাতব্বর শোনো, ওসব কথা মেলা শুনলাম, বিষয়টা কথা না তা না। এই বউটা নয়নের বউ, বউটা নয়নের
নয় নয়
সালিশ সালিশ লাইনে আছে।
মানে একটা ব্যাপার স্যাপার আছে, বউটা নয়নের। আর হচ্ছে মনে করো ফয়সাল ভাই তোমার জন্য মনে করো আমার 50,000 দিছে, আমার 25 দিয়ে দেবো না।
আচ্ছা ঠিক আছে তাহলে।
ঠিক আছে বউ বলছে নয়নের বউ সলপাল মানুষ। সারা
জি মাতব্বর।
এখন কও তুমি কেমন কি কও, তুমি কাজ চাও,
এখন আমার পেটে তো গ্রিন ফয়সালের বাচ্চা আর নয়ন তো আমার স্বামী।
তুমি কাজ চাচ্ছ তাই কও, অত কথা না।
এখন আমি দুইজন নারী চাচ্ছি।
নষ্ট মেয়ে লোক কি কথা কয় ও?
কিভাবে সম্ভব?
কয় কি নষ্ট মেয়ে লোক?
মাতবার
ও নষ্ট মেয়ে লোক, ওর বাচ্চা, ওর স্বামী একজনের, আর আমার বাচ্চা
এই ভাইস্তে ভাইস্তে কাম তো কত, ভাইস্তে ভাইস্তে থাম থাম
আচ্ছা মাতব্বর, আমি একটা কথা কই না, আমার বউ আমি মারতে পারি, আমার বউ এখন নেই, আগে ছিল আমার লেগে।
কও। হ্যাঁ ওরে তোর মারা দেখে তো মারাছে, তালে তাল মিলেতি হয় তাই মারাছে।
ওরে তোর বউ, ওরে নয়ন, ওরে নয়ন তোর বউ। মাতব্বার আমি মারতে তো সম্ভব না।
এই কেন শালিশ হচ্ছে না?
এ নয়ন শোন, তোর বউ কি করতি, তোর ওই বাচ্চার দায়িত্ব আমার দিতে চাচ্ছে নয়ন।
তুমি বসো ওখানে, বসো অনেক কাজ।
ও তো মারি গেছে, আমি ওর তো মারিয়ে ফেলাই নিয়ে উচিত তোর। আমার চিনিস না তুই?
ওই বাচ্চা কার?
ওই বাচ্চা আল্লাহ দেশে, ও বাচ্চা আল্লাহ দেশে, বউ তোর, বাচ্চাও তোর। আমার তো বউ না, আমার তো আর কাগজপাতি নেই, বউ দেখি নেই।
ও আমি 2 বছর বিদেশ রয়েছি, এদিক বাচ্চা এসে গেছে।
দেশে আল্লাহ দেশে, আল্লাহর মাল আল্লাহ দেশে।
অত অত না ভাইস্তে থাম, আমি আছি ভাইস্তে, তুই থাম।
আমি তুমি এটা বিচার করো, কিন্তু মিথ্যাটা বাদ যাচ্ছে আমার উপরে।
হয় নয়ন, কথা শেষ। বউ তোর কাবিন নামাই তোর বউ ছিল, বউ তোর, বউ তোর কাবিন তোর বউ আছে, বউ
আমি একটা কথা কই, আমি কেমন বউ আমার ভিডিও।
তা কাবিনী তো তোমার বউ আছে
তোর, বউ তোর, বউ তারপরও তোর।
ও আমি 2 বছর বিদেশ রয়েছি আর আর
শোন বউ তোর, এই বউ তোর খাতা কলমে তোর বউ।
কি করছি?
মাতব্বর কি কও?
না? তা তো অবশ্যই, ওর নামে কাবিন আছে, তোমার নামে কাবিন আছে।
খাতা কলমে তোর বউ। এখন শোন, তুই এই বউ যদি না আনিস, তোর বউ একটা উদ্ধারের লাইন আছে, বউ যদি না আনিস জমি জাতি যা আছে বোন নামে লিখে দে।
লিগাল বিচার পছন্দ হইল তা মাতব্বর ঠিক বিচার করেছে এইটে।
বিয়ে দান করো তো, করিয়ে দিয়েই তো গিয়েছিলে নাকি?
তোমার বউ তোমার কাবিন নামা, তোমার সব, তোমার সব।
তুমি কি হচ্ছে তাই কও।
চাচা এর বউ বিয়ে বিদেশ গিয়েছি, ওই বিদেশে এসে কি বউ আর একজনের হবে না কার হবে?
বউ যখন খাতা কলম তখন তার অন্য লোকে দেওয়া হয় না,
আমরা এর বউ এর হবে, সবাই তাই কথা।
তার তো মুরব্বী কথা কইছে।
বউ আমার হইল।
হ্যাঁ
এই যে এটুক এটুক নিবি কিটা?
আল্লাহর মাল আল্লাহ দেশে, বউ তোর মাতব্বর, বউ তোর, ওটুক যার থাক, বউ তোর।
কার আছে কার বউ তোর, বউ তো তোমার।
ও তার কেউ বিয়ে করেনি ওর।
ও ওটুক কি আর এক দেশে রয়েছে, এর কাছেই রয়েছে।
ভাই মাতব্বর কথা শেষ, বিচার হয়ে গেছে। বউ নিবি না তুমি তাতে বাচ্চা ফোন তুমি
তোমার বইতে ফসল তোমার, ও ফসল আমি নেবো।
আমার কি আছে? আমার বাড়ির জমি ছাড়া আমার কি আছে?
চাষ করে ফল ধরাইছো তাহলে জমি সব বোন নামে লিখে দিতে
আমি বউ তো তোমার।
ওই বাড়ি থাকলে ওই বাড়ি তোমার বোন নামে লিখে দিতে হবে, আর নাই বউ নিতে হবে।
যা আছে তোর প্যান্ট পরনে প্যান্ট পর্যন্ত তোর বোন নামে লিখে দেওয়া লাগবে।
2 বছর বিদেশ ছিলাম, কম করে 7-8 লাখ টাকা সব ওই যে ও খাই, সব ও খাইছে।
তো যদি তুমি দাও তে আমরা কি করবো?
আমি কেমন দিলাম রে, বুঝলাম না তোরে।
এই লোকসান
যা নয়নের সাথে বিচার লিগাল হয়েছে, বিচার লিগাল হয়েছে মাতব্বর।
রুকসানা, তুমি ওই ওর সাথে যাও, এর সাথে যা ভালোভাবে ঘর সংসার করো গা।
হ্যাঁ এই বিচার
আমি ও নেবো না নে, ও নেবো না নে।
খালি ওই জমি লিখে দিতে হচ্ছে।
লিগাল হয়েছে, বিচার লিগাল হয়েছে। নয়ন, টাকা টাকা টাকার জোর। বিয়ে করে 2 মাস পর বিদেশ গেছিলি, মধু খেলাম, চাকও ফেরত দিলাম।
রুকসানা এদিকে এসো।
ওই খোলা চাক নিয়ে ওটা খাগা, টাকা it's পাওয়ার।
নয়ন, Nayan এদিকে এসো, আমার কথা শোনো। রুকসানা তুমি ওই নয়নের সাথে যাও, যা ঘর সংসার করো গা।
আরে আমার ধর তো, আরে আমার ধর।
আহা,
তোমার কি হইলো? এ পানি নেই, পানি নাই, কি হইলো?
পারি না আর পারি না,
আহারে আহারে আহারে
পানি দে, আরে পানি দে, পানি দে,
আমি কেন মরি
আহারে,
পানি দে।
না,
স্বর্ণ পড়ে গেছে।
আরে কি হইলো রে?
কি চিনে না
আল্লাহ
বিদেশ গেলি, বিদেশ গেলি এইটাই হয় গো।
আমি পারি
আল্লাহ
বিদেশ গেছে, হ্যাঁ মাথা ঘুরিয়ে এমন পড়ে যাচ্ছে।
না আর পারি না।
আল্লাহ ও
হ্যাঁ।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
দুনিয়ায় কেউ কারণ না, যে টাকার জন্য বিদেশ গেলাম সেই টাকাই আমার শেষ করে দিল। আসলে টাকা না থাকলে মানুষের কোনো মূল্যায়ন নেই। আমার টাকা নেই বলে আমি 2 বছর বিদেশ রয়েছি আর সেই বাচ্চা আমার হয়ে যাচ্ছে। আসলে টাকা না থাকলে এই সমাজে কারোর মূল্যায়ন নেই। আসলে এটা একটা সচেতনমূলক ভিডিও, আপনাকে নেগেটিভ নেবেন না। আর ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।